বৃষ্টি এখনই বিদায় নিচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? টানা এক সপ্তাহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের আবহাওয়ার কি আপডেট আছে বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। বৃষ্টি এখনোই বিদায় নিচ্ছে না দক্ষিণবঙ্গ থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, পুজোর সময়ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যার জেরে পুজোর আনন্দ মাটি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারী বৃষ্টি কোন কোন জেলায়? আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং কোথাও কোথাও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে, আজ থেকে তিন অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তারপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ থেকে তিন অক্টোবর পর্যন্ত সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। কলকাতায় কত তাপমাত্রা চলছে? হাওয়া অফিস সূত্রে খবর, শনিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শুক্রবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি কম। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক সাত ডিগ্রি কম। শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক আটানব্বই শতাংশ এবং ন্যূনতম আশি শতাংশ।